ভাই বিছানা চাদর কত?
ভাই পানির দামে বিছানা চাদর, পানির দামে।
পানির দামে? কি কোন ভাই, কি কি থাকবে?
জি ভাই, থাকবে ভাই ফুল সেট।
Full set.
জি
ভাই কয় পিসের সেট থাকবে আজকে?
থাকবে চার পিসের সেট
চার পিসের। ওরে ভাই এটা কি বাইর করতেছেন ভাই?
ভাই, আস্ত গোলাপ ভাই।
হাই হাই, কি কোন দেখেন মানে দর্শক মাত, ও রে ভাই এত চমৎকার ফুল,
জি ভাই, এত চমৎকার ফুল ভাই,
আসলেই পানির দামে ভাই।
আসলে পানির দামে।
দেখেন মনে হইতেছে আস্ত জীবন্ত ফুল কিন্তু বিছানার উপর বসায় রাখছে, সোনা দিয়ে বাদাই করে রাখা।
জি ভাই।
ভাই পাশে আবার এটা কি,
ভাই এখানে দেখেন ভাই ফুলের বাগান, দেখেন না কারুকার্য করা ডিজাইনটা
মানে মাঝখানের ডিজাইনটা আবার সাইডে করছে, চমৎকার।
সাইডেও করছে। হ্যাঁ
ভাই কি কি থাকবে?
ভাই, থাকবে আপনার চার পিসের সেট।
ওকে, একটা বিছানা চাদর চলে গেল।
এই দেখাচ্ছি আপনাকে, এই দেখেন, এই থাকবে বালিশের কাভার দুই দুইটা।
ওকে, বালিশের কাভার।
জি, আর থাকবে আপনার কোল বালিশের কাভার দেখাচ্ছি আপনাকে।
ওকে চমৎকার। ওকে, কোল বালিশের কাভারও কিন্তু দর্শক থাকবে। মানে টোটাল হচ্ছে চার পিসের কিন্তু সেট কিন্তু আপনারা কিন্তু পাবেন।
এই যে, এই যে,
ওকে, এই একটা কালার চলে গেল, এরপরের কালারে আমরা চলে আসি।
জি
এই যে দেখেন, ওরে ভাই এইটা কি বাইর করতেছেন ভাই?
ভাই, সবুজ থাকবে এখানে, সবুজ থাকবে ঘরে।
হ্যাঁ ঘরে, ওয়াও দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন, চমৎকার সব ডিজাইন কিন্তু থাকবে।
জি,
মাথা নষ্ট বিছানা চাদর কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের। হাই হাই পিঙ্ক কালারের মধ্যে, এইটাও চার পিসের সেট, চমৎকার।
পিঙ্ক কালারের মধ্যে, এটাও চার পিসের সেট,
দর্শক আমাদের সাথে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে। ও রে ভাই মানে একটা থেকে একটা, প্রত্যেকটা দেখেন মাথা নষ্ট বিছানা চাদর।
একটা থেকে একটা ভাই।
রবিউল ইসলাম নয়ন আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, বগুড়া থেকে আছেন হচ্ছে আমাদের সাথে সোহেল মিয়া। এইগুলোর প্রাইস কেমন ভাইয়া আজকে?
ভাই আজকে কমেন্ট করতে হবে ভাই ধুমায়া ভাই, যারা যারা দেখতেছেন তারা প্রাইসটা বলবেন কমেন্ট কত।
কি কমেন্ট করবে? কমেন্টে বললে কি হবে ভাই?
জি, চারজনকে চারটা ফ্রি দেওয়া হবে।
চার জনে চারটা বিছানা চাদর।
জি
ও রে ভাই দেখেন মানে চার জনে চারটা বিছানা চাদর কিন্তু ফ্রিতে পাবেন।
জি, কমেন্টস করলে।
শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই বিছানা চাদরের দাম কত হতে পারে।
জি
ওকে সজীব ভাই তো দাম বলে দিবেন তাই তো?
জি বলে দেবো ভাই,
ওকে ভাই বলার আগে শুধু আপনাদেরকে কমেন্টে বলতে হবে।
বলতে হবে,
রফিক মিয়া বলতেছেন এটার দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা। হাসিবুল ইসলাম মানিক ভাই বলতেছেন এটার দাম হতে পারে ষোলোশো পঞ্চাশ টাকা। নাইমুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে ঢাকার কেরানীগঞ্জ থেকে, এইটার দাম হতে পারে তেরোশো নব্বই টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন, চমৎকার সব ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখানো হবে।
করতে থাকেন। হ্যাঁ,
ভাই কয় ফিট বাই কয় ফিট?
এটা সাত ফিট বাই আট ফিট হবে ভাই।
সাত ফিট বাই আট ফিট।
জি, কিং সাইজ।
ওরে বাপরে, মানে কিং সাইজ। দেখেন গোলাপের কিন্তু বাগানে চলে আসলাম ভাই।
জি,
আসলেই কি অর্ধেক দামে থাকবো?
অর্ধেক দামে থাকবে
ওকে হাসান মিয়া বলতেছেন ভাইয়া কি কি থাকবে?
ভাই। এখানে চার পিস সেট থাকবে, দুটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানা চাদর।
দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
জি
রবিউল ইসলাম ভাই বলতেছেন গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই, পাঁচ বছর হবে আপনার কালার গ্যারান্টি।
ওকে পাঁচ বছরের কালার গ্যারান্টি।
জি, আর কাপড়টা হবে আপনার চেকর ফেব্রিক্স।
ওরে ভাই একেবারে চেলিকট ফেব্রিক্স এর মধ্যে কিন্তু দেখেন খুবই সুন্দর কিন্তু হবে।
জি
আয়েশা আক্তার বলতেছে ভাইয়া আমি শেয়ার করতেছি গিফট পাবো?
জি, শেয়ার করলে গিফট আছে, শেয়ার করলে গিফট পাবে ভাই।
শেয়ার করলেও পাবে ভাই। কমেন্ট করলে কি গিফট দিবেন?
কমেন্ট করলে থাকবে আপনার চারজনকে চার চাদর থাকবে ফ্রি।
আচ্ছা শেয়ার করলে
শেয়ার করলে যা তিনজন শেয়ার করবে তাদেরকে থাকবে তিনটা ফ্রি দেবো ভাই, ষাটটা ফ্রি থাকবে ভাই।
হুম। টোটাল ষাটটা ফ্রি দিবেন। ওকে দর্শক, কমেন্ট এবং শেয়ারের কিন্তু বন্যা কিন্তু বসে যাবে। এমডি রাজীব ভাই বলতেছেন এটার দাম হতে পারে পনেরোশো নব্বই টাকা। সামিদ ভাই আছেন আমাদের সাথে কেরানীগঞ্জ থেকে, এই বিছানা চাদরের দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা। আয়েশা আক্তার বলতেছেন ভাইয়া আমি শেয়ার করতেছি, পাবো তো?
জি পাবেন, যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবিলিটি।
ভাই এগুলো ওয়াশ করা যাবে? হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবলের মধ্যে কিন্তু হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দ্রুত কিন্তু অর্ডার করবেন। ভাই এক মিনিট সময় দিব।
জি দেন, সমস্যা নেই।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই বিছানা চাদরের প্রাইস আপনাদের কমেন্ট করার জন্য। এক মিনিট পরে কিন্তু আমরা প্রাইস বলে দিব, তবে এর আগে যদি কমেন্টে আপনারা এই বিছানা চাদরের দাম বলতে পারেন, চারজনে চারটা কিন্তু ফ্রিতে পাবেন।
জি
আর যারা শেয়ার করতেছেন, শেয়ারকারী তিনটা কিন্তু ফ্রি দেবে, সময় মাত্র।
তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে। এক মিনিট।
ওকে, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, বিস্তারিত বলে দেওয়া হবে।
আর যারা সরাসরি আসবে
সরাসরি আসবে ঢাকার প্রাণকেন্দ্র ঢাকা শ্যামলী সিনেমা হল অপোজিটে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স D zero seven ঢাকা বাজার
টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকানে কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন। সাইজটা হবে
পেয়ে যাবেন। সাইজটা হবে সাত ফিট বাই আট ফিটের।
ভাই ধামাকা অফারে কত রাখছেন দামটা তাহলে বলেই দেন।
বলে দেবো, আগে ছিল আঠারোশো পঞ্চাশ, আজকে দেখো ধামাকা ডিসকাউন্ট মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এই বিছানা চাদর কিন্তু নিতে পারবেন। কি কি থাকবে
থাকবে একটা কোলবাল, একটা কোলবালিশের কাবার থাকবে, দুটা বালিশের কাবার থাকবে, একটা থাকবে বিছানার চাদর।
ভাই? আপনার পিছনেও দেখতেছি থ্রি ডি,
জি ভাই, থ্রি ডি সমাহার, এটা পর্দাও আছে,
মানে পথ দেওয়া আছে। ওকে দর্শক, যারা নিতে চান মাত্র
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এই বিছানা চাদরগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে নেবেন।